আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আহ, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো এক নং রাজাপুর ইউনিয়নের আহ, আনন্দবাজার যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটার যে কি অবস্থা। এখানে না একটা মোটরসাইকেল নিয়ে ঠিকমতো যাওয়া যায়, না একটা অটো গাড়ি নিয়ে ঠিকমতো যাওয়া যায়। বিভিন্ন মানুষজন এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, অটো উল্টে যায়, তারপরে বিভিন্ন মানুষজন এখানে অ্যাক্সিডেন্ট করে থাকে। যার কারণে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এখন এক নং রাজাপুর ইউনিয়নের যারা দায়িত্বশীল আছে, আমরা আলহামদুলিল্লাহ এই রাস্তাটা সংস্কারের জন্য আমরা কাজ করে যাচ্ছি নিজস্ব অর্থায়নে। এখানে কেউ আমাদেরকে দুই টাকা দেয় না, আমরা নিজস্ব অর্থায়নে আমরা ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা আছি আমরা সকলেই কিন্তু এই রাস্তাটা মেরামত করার চেষ্টা করছি, যাতে করে মানুষের দুর্ভোগটা একটু কমে যায়। দর্শক, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সামনে কাজ হচ্ছে, আমরা একটু ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা আছে তাদের সামনে একটু কথা বলবো। আসেন, একটু আমাদের সাথে আসেন, আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। এই যে দেখেন আপনারা এখানে এই যে এই- এই লোকগুলা যে কাজ করতেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ, যুব আন্দোলনের দায়িত্বশীলরা আছে এখানে, ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা আছে, শ্রমিক আন্দোলনের দায়িত্বশীলরা আছে, ছাত্র আন্দোলনের দায়িত্বশীলরা আছে, সব সবাই মোটামুটি এই রাস্তাটা মেরামতের জন্য আমরা রাস্তায় নেমে গেছি। আহ, আলহামদুলিল্লাহ, যাতে করে মানুষের একটু হলেও দুর্ভোগ কমে যায়। কারণ বর্তমানে আপনারা জানেন যে আহ, যারা রক্ষক তারা এখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন রাস্তাঘাটের জন্য বাজেট হয়, এই বাজেটের টাকা মেরে দিয়ে খেয়ে ফেলে, কিন্তু রাস্তাঘাট করা হয় না। তো আলহামদুলিল্লাহ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে এভাবেই আহ, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা নিজ উম, স্বেচ্ছাশ্রম শ্রম দিয়ে ইনশ- ইনশাআল্লাহ মানুষের কষ্ট লাঘব করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসেন এই যে দেখেন, আহ, এই যে আহ, একটু এই যে দেখেন এখানে বিশাল একটা গর্ত ছিল, এই গর্তটাও কিন্তু এখন মোটামুটি পূরণ করে দিছে। এখানে আর অটো উল্টে যাওয়ার সম্ভাবনা নাই। দেখছেন এই যে এখানে কি অবস্থা। হ্যাঁ, এই যে মানুষগুলা কাজ করতেছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে রোজা রেখে। এই যে ভাই কি সুন্দর কাজ করে যাচ্ছে রোজা রেখে। দেখেন ওনারা কিন্তু কোনো টাকা পয়সা পাবে না, ওনারা কাজ করতেছে যাতে মানুষের কষ্ট না হয় আর মানুষ এই যে রাস্তাটা দিয়ে যেন সুন্দরভাবে নির্বিঘ্নে যেতে পারে, আহ, এই জন্য মানুষ কাজগুলা করতেছে। ওই যে দেখেন ওখানে আহ, ইসলামী আন্দোলনের, এখানে দেখা যায় শ্রমিক আন্দোলনের আহ, দায়িত্বশীলরা আছেন। আলহামদুলিল্লাহ ওনারা কাজ করতেছে যে যেখান থেকে পারতেছে। ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা সবাই এই রাস্তার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দর্শক আমাদের সাথেই থাকেন, আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে দেখেন রাস্তাটার কি অবস্থা, ধুলাবালি একেবারে অবস্থা খারাপ। আমরা নিজেরা নিজস্ব অর্থায়নে টাকা পয়সা আহ, গোছাইয়া তারপর আমরা ইটা কিনে এখন এই গর্তগুলা আমরা একটু আহ, মানে পূরণ করার চেষ্টা করছি। আসলে আহ, যতটুকু সম্ভব মানুষের যদি কষ্ট লাঘব করা যায় তাহলে এখানে আহ, মোটামুটি মানুষ একটু স্বস্তি পাবে। এই দর্শক আপনারা আমাদের সাথেই আসেন, আমরা একটু ইসলামী আন্দোলনের যারা দায়িত্বশীল আছে তাদের কাছে একটু আহ, কিছু জানতে চাইবো তারা কেন করছেন এটা। আমাদের সাথে থাকবেন আপনারা।
আহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই এখানে তো গর্ত কম, আরো বড় বড় গর্তগুলো আছে। তারা কিন্তু এই নিরলসভাবে কাজ করে, রোজা রেখে এই কাজগুলো করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা, একটু যদি কথা বলতেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ শুকরিয়া, ভালো আছি।
আপনি কি আপনি ইসলামী আন্দোলনের কোন পদে আছেন?
আমি ইসলামী যুব আন্দোলনের রাজাপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আহ এ পদে আছি।
আচ্ছা, এই যে রাস্তাটা আমরা দেখলাম গত দুই তিন দিন আগেও দেখছি মারাত্মক অবস্থা। এই রাস্তা দিয়া মানে অটো যাইতে গেলে অটো উল্টায়া পইরা মানুষ অ্যাক্সিডেন্ট করে, তারপরে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে, তারপরে একটা ভালো জামা কাপড় নিয়ে আসলে আহ, আমরা দেখতাম যে এই কাপড়টা বাসায় যায় না খুলে আর ওই জামাটা গায়ে দেওয়ার কোনো অবস্থা থাকতো না। আলহামদুলিল্লাহ আপনাদের যে উদ্যোগ যেটা দেখলাম ভালো লাগলো, সেটা হলো এখন এই যে আপনারা এই কাজটা করতেছেন, এটা কি কারণে করতেছেন একটু জানতে চাই আপনার কাছে।
আসলে আমরা আমাদের সংগঠন এটা ইসলামী আন্দোলন শুধু একটু কাগজ কলমের দল না, এটা একটা মানবিক দল। আমরা রাজনৈতিক পাশাপাশি মানবিক কাজ করতে চেষ্টা করি। সেই দিক থেকে আমরা লক্ষ্য করে দেখছি এই রাস্তাটা দীর্ঘদিন জামায়াত রাস্তাটা অনেক ভাঙাচুরা, মানুষের যাতায়াতে অনেক অসুবিধা হইতেছে, মানুষ অনেক কষ্ট পাইতেছে। এই জন্য মাহের রমজান এবং সামনে পবিত্র ঈদুল আজহা শত শত গাড়ি চলাচল রাস্তাতে হয়, মানুষের কিছুটা ভোগান্তি কমানোর জন্য আজকে আমাদের এই উদ্যোগ। এবং আমাদের এখানে কাজ করতে আছে আমাদের ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছে, সবাই কাজ কাম করতে আছে। আর সামনের দিকে আমরা যারা প্রশাসন আছে তাদের প্রতি আমরা আকুল আবেদন রাখবো যে আমাদের রাস্তাটা কিছুটা হলে যেন সরকারি অনুদানে একটু ডক করে মেরামত করা হয়।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটা অটো ড্রাইভার এক ভাইয়ের কাছে একটু জানতে চাইবো কিছু কথা। ভাই একটু যদি কথা বলতেন। এই যে রাস্তাটার যে অবস্থা আমরা দেখলাম, যে আসলে সেদিন দেখলাম আমার সামনে একটা অটো মানে ওই যে ওইখান দিয়ে গর্তের ভিতরে উল্টে যাওয়ার অবস্থা। হ্যাঁ, তা আমরা দেখে ইসলামী আন্দোলনের দায়িত্বশীল যারা আছে তারা মোটামুটি এই কাজটা নিজের হাতে নিয়েছে। এখানে কোনো সরকারি কোনো অনুদান নাই, এই যে আমাদের নিজেদের পকেটের টাকা পয়সা খরচ করে আমরা এই রাস্তাটার জন্য কাজ করতেছি। এ ব্যাপারে আপনার ভূমিকা কি? আপনি আপনি এ ব্যাপারে জানতে চাই আপনার কাছে কেমন লাগছে বিষয়টা?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এই রাস্তাটা বিগত অনেকদিন তামাক মনে করেন যে এরকম ছিল। এই রাস্তাটা চলাফেরা করা একবারে অসম্ভব হয়ে গেছিল গা। এরকম বহুত গাড়ি ভোগান্তিতে পড়ছে, বহুত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায়। তো আপনারা যে কাজটা করতেছেন এটা খুব ভালো লাগছে ইনশাল্লাহ। তবে আপনারা পুরা রাস্তাটা যেভাবে করতে আছেন এভাবে যদি আরো পুরা রাস্তাটা করেন তাহলে আরো ভালো হয়।
যে ইনশাল্লাহ আমরা পুরাটার জন্য হাতে নিয়েছি যতটুকু সম্ভব ভাই, আমরা এটা করার জন্য চেষ্টা করতেছি যে অটো যেন আর উল্টে না পড়ে। আর এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার থেকে কিন্তু ভিজায় আসতেছে, মানে মোটর দিয়ে পানি দিয়ে ভিজায় দিচ্ছে, যাতে করে ধুলাবালি উড়ে যেন মানুষের কাপড় চোপড় নষ্ট না হয়, সেটাও আমরা দেখতেছি।
জি।
আর বাকি গর্তগুলা আপাতত পূরণ করার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। জি, দোয়া করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য, হাত পাখার জন্য দোয়া দোয়া চাই ভাই।
প্রিয় দর্শক, আপনারা একজন অটো ড্রাইভার ভাই তার মুখ থেকেই কথা শুনেছেন যে আসলে মানুষ কতটা কষ্টে আছে এখানে। তো আমরা আমাদের ওয়ালাইকুম সালাম, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি। বাকি প্রত্যেকটা রাজনৈতিক দল যদি রক্ষক এর ভূমিকা পালন করত তাহলে কিন্তু এই দেশটা আসলেই সোনার দেশে পরিণত হইতো। কিন্তু আসলে এখন বর্তমানে রক্ষক কিন্তু ভক্ষকের ভূমিকায় পালন করতেছে। হ্যাঁ, তারা টেন্ডারবাজি মানে যত কিছু আছে, যত রকম অপকর্ম আছে সেগুলো নিয়ে ব্যস্ত, দেশের জনগণের জন্য কোনো কাজ করে না। তারপরে আপনার মনে করেন নিজেদের মানে পেট ভারী করার জন্য চেষ্টা করে। দর্শক, আমরা আরেকজন ইসলামী আন্দোলন আরেকজন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে ওনারা কেন করতেছেন। ভাই আসসালামু আলাইকুম। আসলে আমরা আমি দেখতে পাইলাম যে এক নং রাজাপুর ইউনিয়নের এই রাস্তা দিয়ে আমার প্রায় যাতায়াত করা হয়।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখলাম যে মোটামুটি আমাদের এই রাস্তা দিয়া খুবই কষ্ট হচ্ছে যাইতে, অটোগুলা উল্টে যায় পড়তো, বিভিন্ন গর্তগুলা, এই যে গর্তগুলা হয়ে গেছে, এই যে গর্তগুলা যে আপনারা নিজের উদ্যোগে করতেছেন, এটার কারণটা কি, কি কারণে করতেছেন, এটা কেন করতেছেন, একটু জানতে চাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কথায় নয় কাজে বিশ্বাসী। তারা সর্ব অবস্থায় বলে দিয়েছে যে তারা একমাত্র রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। তো এই সেই দিক বিবেচনা করে মানব কল্যাণ, মানব উন্নয়নের জন্য আজকে দীর্ঘদিন ধরে আনন্দবাজার থেকে জনতা বাজার যাতায়াতের যে রাস্তাটা অকেজো হয়ে পড়েছে, আমাদের প্রশাসনের প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করার পরও আমাদের এই রাস্তাটা মেরামতের কোনো কাজ হয় নাই। দীর্ঘদিন পর্যন্ত এটা অকেজো অবস্থায় পড়ে রয়েছে। তখন আমাদের দৃষ্টিগোচরে আসলে আমরা দেখলাম যে এখান থেকে অটোরিকশাগুলো যাতায়াত করতে খুবই কষ্ট হইতেছে, যাত্রীদের ভোগান্তি হইতেছে। সেই দিক বিবেচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীগণ, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, সহযোগী সংগঠন মিলে এই রাস্তার মেরামতের কাজ হাতে নিয়েছে। আপনার দেশবাসীর কাছে দোয়া চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে থাকবেন, হাত পাখার পক্ষে থাকবেন, মানবতার কল্যাণের জন্য সর্ব অবস্থায় ইসলামী আন্দোলন কাজ করে যেতে পারে সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখানে উপস্থিত আছে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং রাজাপুর ইউনিয়নের আহ সভাপতি মোহাম্মদ ইমাম হোসেন ভাই। ইমাম হোসেন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে ওনারা কি কারণে নিজেদের পকেটের টাকা খরচ করে আহ এই এই রাস্তার জন্য কাজ করতেছে। এই যে রোজা রেখে এত কষ্ট করে মানুষ ঘর থেকে বের হয় না, বহুত মানুষ ঘুম ঘুমে কাটায় দেয়, কিন্তু ওনারা রোজা রেখে তারপরে ঈদ সামনে রেখে এই কাজগুলা কেন করতেছে, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং রাজাপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ইমাম হোসেন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে ওনারা কি কারণে এটা করতেছে। জি ভাইয়া, যদি একটু এ ব্যাপারে কিছু বলতেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ ও মানবতার পক্ষে শুরু লগ্ন থেকেই কাজ করে আসছে এবং তারা এখনও যেখানেই মানবতার বিপর্যয় সেখানেই তারা উপস্থিত হয়ে মানবতার পক্ষে কাজ করতেছে, জনকল্যাণে কাজ করতেছে। সেই সুবাদই তারা আজকে এই জনতা বাজার থেকে আনন্দবাজার পর্যন্ত যে রোডটা অনেক সমস্যা, যানবাহন চলতে পারে না, রিক্সা গাড়ি চলতে পারে না, তারা এই মানবতার কল্যাণে এই রোজা রেখে তারা এই যুব আন্দোলন সহ ছাত্র আন্দোলন সহ তারা এই রাস্তার মেরামতের কাজ করতেছে। আমরা দেশবাসীর কাছে আমি দোয়া চাইতেছি, আপনারা দোয়া করবেন এই যুব আন্দোলন ছাত্র আন্দোলনকে যেন আল্লাহ তাআলা দেশের জন্য মানবতার কল্যাণে ইসলামের জন্য কবুল করে এবং তারা যেন আরো ভবিষ্যতে মানব কল্যাণে আরো বেশি বেশি কাজ করতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, এইটাই আমার কামনা।
হুম হুম। জি দর্শক, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু দেখতে পাচ্ছেন আমরা, আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যে আসলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে কি হয়। হ্যাঁ, এখনো তো আমরা কোনো বরাদ্দ তো হাতে পাই নাই, তারপরেও নিজেদের পকেটের টাকা খরচ করে নিজস্ব অর্থায়নে আমরা যেই কাজগুলা করে যাচ্ছি, ইসলামী আন্দোলন এই কাজগুলা করে যাচ্ছে, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, শুধু এটা না, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই যেহেতু আমরা রাজাপুরের দায়িত্বশীল, আমরা এক নং রাজাপুর ইউনিয়নের এই জাতীয় যত রাস্তাঘাটগুলা সমস্যা আছে, প্রত্যেকটা রাস্তাঘাট আমরা আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই কাজগুলা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি রাজাপুরে, এটা তো আনন্দবাজারের রাস্তা, যদি রাজাপুরের কোনো রাস্তা যদি এরকম থেকে থাকে তাহলে আমাদেরকে একটু জানাবেন। দর্শক, আমরা এক অটো ভাই ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই এই ব্যাপারে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই কাজগুলো হাতে নিয়েছি, যেহেতু রাস্তাটার অবস্থা খুব খারাপ, রাস্তাটা পুরোটা আমরা ভিজিয়ে দিচ্ছি যাতে করে মানুষের কাপড় চোপড় নষ্ট না হয়। আর একটা এই যে বড় বড় গর্তগুলা, এই গর্তগুলার কারণে বিভিন্ন আপনাদের ভোগান্তি হচ্ছিল, যার কারণে আমরা চিন্তা করলাম যে আসলে এই কাজগুলা, যেহেতু আমরা ইসলামী রাজনীতি করি, আমরা মানবতার কল্যাণে কাজ করি, মানবতার সমস্যা লাঘবের জন্য আমরা কাজ করি, তো এই জন্য এই আনন্দবাজারের এই রাস্তাটার অবস্থা খুব খারাপ দেখে আমরা এখানে এই কাজটা হাতে নিয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কার দায়িত্বশীল যারা আছে সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছে। এখন এই যে কাজটা আমরা করছি এ ব্যাপারে আপনার একটু ভূমিকা জানতে চাই, আপনি যদি কিছু একটু বলতেন।
এই কাজটা করছে আলহামদুলিল্লাহ ভালো, সবার লাগে ভালো হবে আল্লাহ দিলে। ইসলামী আন্দোলন সব জায়গায় কাজ করে যখন আলহামদুলিল্লাহ ভালো হইব।
গাড়ি আলাদা লেগে সবচেয়ে ভালো হবে এটা।
এখন এই যে রাস্তাগুলো আপনারা দেখতে পেয়েছেন, ওই যে মাথা থেকে এদিক দিয়ে মোটামুটি একটা মেরামত করা হয়েছে। এখানে কিন্তু আমরা কোনো সরকারি অনুদান পেয়ে- পাইনি, আমাদের নিজস্ব পকেটের টাকা খরচ করে বেশিরভাগই।
এটি আলহামদুলিল্লাহ ভালো। সরকারি কইয়াত লাভ নাই, ওই যে কাজ আইছে দুই লাখ টাকা চাঁদা লেগে কাজ করে না গেছে গা।
হুম,
ইসলামী আন্দোলন এটা করছে, এটা সবার লেগে ভালো হয়েছে।
জি, ধন্যবাদ আহ, আপনাকে। আ- আশা করি আমাদের জন্য দোয়া করবেন, ইসলামী আন্দোলনের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন আসুক এটি চাই, ওই চোর ডাকাত চায় আয়া লাভ নাই।
ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা আহ, দেখতে পেয়েছেন এক অটো ড্রাইভার ভাই, তার কথা শুনলাম। আহ, এখন আমরা ইসলামী আন্দোলনের আরেকজন দায়িত্বশীল আহ, মাওলানা শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, ভাইয়া এই আহ, কাজ যে আপনারা হাতে নিছেন, এই কাজটা কেন করতেছেন আর এই টাকা আপনারা কোথায় পেয়েছেন, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন জন্ম থেকে শুরু করে প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে জনস্বার্থে, নিঃস্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই জনগণের সেবায়, জনগণের উপকার স্বার্থে কাজ করে যাচ্ছে। তার সুবাদেই রাজাপুর ইউনিয়নের দায়িত্বশীল বিন্দু আমাদের ভাইয়েরা রমজান মাসের পিপাসিত জবান নিয়ে এবং ক্ষুধার্ত পেট নিয়ে সকাল থেকে শুরু করে আনন্দবাজার যে রোডটা অকাজ অবস্থা করে আছে, এই রোডটা মেরামত করার জন্য, যেমন ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে ঈদের আনন্দ উপভোগ করার জন্য বাড়িতে বিভিন্ন প্রবাসী ভাইয়েরা বাসায় আসবে, বিভিন্ন লোক আসবে, তাদের তারা অনেক কষ্ট পাবে ধুলা বালিতে এবং রাস্তা ভাঙ্গাতে, গাড়ি অ্যাক্সিডেন্ট বিভিন্ন দিক দিয়া অনেক কষ্ট পাবে। সেদিকে তাকাইয়া ইসলামী আন্দোলন দায়িত্বশীলরা রোজার দিনে ত্যাগ স্বীকার করে তারা এই মেরামতের কাজে লাগছে। এই জন্য আলহামদুলিল্লাহ নিঃস্বার্থে লাগছে। আর ইসলামী আন্দোলন জন্ম হয়েছে পরের উপকারের জন্য, জনগণের উপকার করার জন্য। যেরকম রমজান মাসে বহু যুদ্ধ হয়েছে, সাহাবীর সাহাবাজ মাইনগণ তারা পেটের ভিতরে পাথর বেঁধে রাস্তা বিভিন্ন জায়গায় তারা যুদ্ধ লিপ্ত হয়েছে। ওই সাহাবাদের অনুসরণে ইসলামী আন্দোলন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা আনন্দিত হয়েছি। আর আমরা যেন ইনশাআল্লাহ এই সমস্ত কাজ বাকি জিন্দিগিতে আরো করতে পারি, আপনারা দোয়া করবেন আর ইসলামী আন্দোলনের পক্ষে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করি আমি আমার কথা সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, এ পর্যায়ে আমরা আরেকজন ভাইয়ের কথা শুনবো। ইসলামী যুব আন্দোলন এক নং রাজাপুর ইউনিয়নের আহ, সংগ্রামী সেক্রেটারি ভাই আহ, মাওলানা আব্দুল মান্নান সাহেবের কাছ থেকে জানতে চাইবো যে আসলে এই যে রাস্তার কাজগুলো করতেছে, প্রায় আহ, প্রায় তিন চার হাজার ইট ওনারা ক্রয় করেছেন এই রাস্তা মেরামত করার জন্য, এই টাকাগুলা কোথায় পেয়েছেন এবং কি কারণে এই কাজটা আহ, করছেন ভাইয়া, যদি এই ব্যাপারে আপনারা একটু কথা বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন একমাত্র জনকল্যাণের স্বার্থে মানুষের পাশে আছে। আমরা চাই যে মানুষ যেখানে সমস্যায় পড়ে, সমস্যা কিভাবে সমাধান করা যায়, আমরা ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সবাই মিলে মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। আসলে এখানে কোনো রাজনীতিক কোনো অর্থ নয়, এগুলো আমাদের পকেটের টাকা ব্যয় করে আমরা এগুলা মানুষের জন্য করতেছি। সামনে ঈদ,
দেন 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 আমি দেখা দিই, দেন টান দেন টান দেন।
ঈদে মানুষ এই রাস্তাটায় যাতায়াতে অনেক কষ্ট হইতেছে। আনন্দবাজার থেকে জনতা বাজার যাওয়া পর্যন্ত রাস্তাটা অনেক দিন ধরে এভাবে পড়ে আছে। রাস্তাটা দিয়ে মানুষ চলাচল, রিক্সা, অটো এগুলা চলাচল খুবই কষ্ট হইতেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করার মুখে। এজন্য আমরা এই রাস্তাটাকে একটু মেরামত করে দিতেছি। আপনারা দোয়া করবেন যাতে ইসলামী আন্দোলন এবং যুব আন্দোলন এরা যে ভূমিকা নিয়েছে জনকল্যাণের জন্য, আমরা নিঃস্বার্থে কাজ করে যেতে পারি। আপনাদের কাছে দোয়া চাই এবং ইসলামী আন্দোলনের জন্য সকলেই দোয়া করবেন, সহযোগিতা করবেন। সালাম আলাইকুম।
দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ইসলামের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে এবং জনকল্যাণের স্বার্থে আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং রাজাপুর ইউনিয়নে, যেহেতু আমরা রাজাপুরের দায়িত্বশীলের জন্য রাজাপুরের কথাই দায়িত্ব নিয়ে বলছি, এক নং রাজাপুর ইউনিয়নের যারা যারা আছেন, এই রাজাপুরের এই সমস্ত সমস্যা সম্বলিত যেই এলাকাগুলা, যদি অন্য কোনো রাস্তার কথা আপনাদের নজরে পড়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, আমরা সেই রাস্তাগুলো একটু মেরামত করার চেষ্টা করব। দর্শক, এই যে দেখেন আমার এই ভাইয়েরা, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল ভাইয়েরা রোজা রেখে কিভাবে মাটি কাটতেছে। হ্যাঁ, এই যে এই কাজটা কি করবে বলেন? এখানে কাউকে কিন্তু দু টাকা দেওয়া হবে না, হ্যাঁ, কাউকে কোনো বিরিয়ানির প্যাকেটও দেওয়া হবে না, কিন্তু তারপরও রোজা রেখে কেন এই কাজটি তারা করছেন? এই মুহূর্তে আমরা এ বিষয় নিয়ে জানতে চাই ইসলামিক শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল আমাদের এক ভাইয়ের কাছ থেকে। ভাই, যদি এই যে আপনারা রোজা রেখে কাজটি করতেছেন, এটা এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন, কি কারণে করতেছেন এটা?
একমাত্র আল্লাহ রাজি রাজি খুশির জন্য করতেছি, জেনে দেশের এবং জনগণের উপকার হয়, এই জন্য আমরা এই সেবামূলক কাজ করতেছি। এটা আমাদের কোনো পারিশ্রমিক এর বিনিময় না, এবং আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কে সন্তোষের জন্য আমরা এই কাজ করতেছি এবং দুনিয়া কাউকে দেখানোর জন্য আমরা এই কাজ করি না। আমরা একমাত্র ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনের জন্য আমরা এই কাজ করতেছি। আমরাও যারা পারেন আপনাদের নিজ নিজ এলাকায় এই কাজগুলো আমরা করবেন, সেবামূলক কাজ, যেগুলো জনগণের দুর্ভোগ, জনগণের কষ্ট, কষ্ট কীভাবে লাঘব হয়, যেন আমরা সবাই দেশের জন্য আগে আসবো। যদি আমরা সবাই আগে আসি তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ, সমাজ, আমাদের পরিবেশ সুন্দর হবে।
এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, যদি একটু জানতে চাইতাম, এই যে কাজগুলো করছেন, এই যে এত ইটা কিনছেন এই রাস্তা মেরামত করার জন্য, এই ইটার টাকাগুলো আপনারা কোথায় পেয়েছেন?
এটা সম্পূর্ণ এটার আমাদের ব্রিক মিল থেকে দেওয়া হয়েছে। আর যে আমরা কাজ করতেছি এটা আমরা সম্পূর্ণই, আমরা সবাই জানেন যে চরমোনাই পীর সাহেবের যে সংগঠন ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি, আমাদের নিজস্ব প্রচেষ্টায় আমরা এই কাজ করতেছি এবং এটাগুলো আমাদের ব্রিক মিল থেকে তারা দিছে, বাকি আমরাই শ্রম দেওয়া এটাগুলো এখানে আনছি।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে পুরো রাস্তাব্যাপী ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এভাবেই কাজ করে যাচ্ছে। এটা এই রাস্তাটা হলো এক নং রাজাপুর ইউনিয়নের আনন্দবাজারের দিকে যাতায়াতের যে রাস্তাটা, বুলিট টারবান একটা জায়গা আছে এখানে, আপনারা জানেন জনতা বাজারের পশ্চিমে। এই বুলিট টারবানের সামনের থেকে আসলেই আনন্দবাজারের রাস্তা, যেটা আনন্দবাজার হয়ে বাহাদুরপুর, বাহাদুরপুর থেকে আবার ওই করিম খায়ের খেওয়াঘাট, ওখান থেকে মেহেন্দিগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এটা আসলে যেহেতু ঈদ সামনে, ঈদ সামনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই পারে যাত্রীরা। আমরা অনেক বড় বড় এক এক পুকুরের মতো মনে হচ্ছে যে পুকুর কেটেছে রাস্তার ভিতরে, এরকম অবস্থা ছিল। তো এই রাস্তাগুলোই মূলত ভরট করে যাতে করে মানুষের দুর্ভোগ থেকে মানুষ একটু মুক্তি পায়, মানুষ যেন একটু রেহাই পায়। আমি নিজেই কয়েকটা খবর জানতে পেরেছি, অটোগুলা এখান দিয়ে যাতায়াত করার সময় চাক্কা খাদে পড়ে অটো উল্টে গিয়ে সেখানে অনেক যাত্রী আহত হয়েছে। তো আমরা সেটা দেখি মানবতার কল্যাণেই আমরা এই কাজটি নিরলসভাবে করে যাচ্ছি ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং রাজাপুর ইউনিয়নের সকল সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের ভিডিওটি দেখেছেন। অবশ্যই অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে যারা ইসলামকে ভালোবাসেন, যারা মানবতাকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, যারা মানুষের সমস্যার সমাধান হোক চান, তারা অবশ্যই এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে প্রচার করে দিবেন যে আসলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আগেই ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কিভাবে কাজ করে যাচ্ছে। আর যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এই দেশটা একটা সোনার রাষ্ট্রে পরিণত হবে। ইসলামের বাংলা হিসাবে এই সোনার বাংলাকে আমরা দেখতে চাই, যাতে করে এদেশের প্রত্যেকটা জনগণের প্রত্যেক পয়সা যেন মানুষের, ইসলামী আন্দোলনের যারা দায়িত্বশীল তাদের কাছে যেন রক্ষিত থাকে।
আর কখনো আমরা যারা রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করছেন, আমরা তাদের থেকে সচেতন হব, সাবধান থাকব। ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং রাজাপুর ইউনিয়নের পক্ষ থেকে সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করার জন্য আহ্বান জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, যদি এক নং রাজাপুর ইউনিয়নের এই যে আনন্দবাজারের এই রাস্তার মতো যদি অন্য কোনো রাস্তা আপনাদের নজরে পড়ে থাকে, তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সেই রাস্তাগুলো মেরামত করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কেমন লাগলো এই কাজগুলা তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখেছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আগাম ঈদ এর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।